খবর পড়ছি Easy Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স।
রাত জেগে জলপাইগুড়ি ঘুরে দেখলেন, 2:30-এর পর হোটেলে ঢুকলেন মমতা, গেলেন রাজ্যপালও। ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, অন্তত 5 জনের মৃত্যু, শতাধিক জখম। বিপর্যয়ের খবর শুনেই চলে এলেন মুখ্যমন্ত্রী। আহতদের দেখতে রাতেই জলপাইগুড়ির হাসপাতালে গিয়েছিলেন মমতা। রাত জেগেই জলপাইগুড়ির পরিস্থিতি ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেন। জলপাইগুড়ি, ময়নাগুড়ি যেসব এলাকাতে রবিবারে ঝড়ের ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব জায়গাতে রাতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ক্ষয়ক্ষতির পরিমাণ নিজেই খতিয়ে দেখেছেন, পরিস্থিতির তদারকি করেছেন। সব মিটিয়ে তার হোটেলে ফিরতে 2:30 বেজে গিয়েছিল। আপাতত মালবাজারের চালসার একটি হোটেলে আছেন মমতা। জলপাইগুড়ির উদ্দেশ্যে সোমবার ভোরেই রওনা দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ভোর 6টা নাগাদ কলকাতা বিমানবন্দর থেকে বাগডোগরার পথে রওনা দেন তিনি। সকাল 8:30 নাগাদ পৌঁছেছেন বাগডোগরায়। কলকাতা বিমানবন্দর থেকে জলপাইগুড়ির ঘটনায় শোক প্রকাশ করেছেন রাজ্যপাল। যারা এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। রাজ্যপাল বলেন, জলপাইগুড়িতে ঝড়ে প্রাণহানি ঘটেছে, অনেকে আহত, আমি উদ্বিগ্ন। সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আমার কথা হয়েছে, সকলে একসঙ্গে পরিস্থিতি মোকাবিলার কাজ করছেন। আমিও ওখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখব, মানুষের সঙ্গে কথা বলবো, যা যা করা সম্ভব তাই করব। রবিবার আচমকা ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে জলপাইগুড়ি শহর, ময়নাগুড়ি, ধূপগুড়ি বিস্তীর্ণ এলাকা। 5 জনের মৃত্যু হয়েছে বলে রাতে জানান মুখ্যমন্ত্রী। যে 5 জনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে 2 জন জলপাইগুড়ির শহরের বাসিন্দা, একজন গোশালা মোড়ে এবং অন্যজন সেনপাড়ায় থাকেন। আরও 2 জন ময়নাগুড়ির বার্নিশ এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। সকলের বাড়িতে রাতে গিয়েছিলেন মমতা। তাদের পরিবারের সদস্যের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন তিনি। ঝড়ের তাণ্ডবে বহু মানুষ জখম হয়েছে, আহতের সংখ্যা শতাধিক। তারা কেউ কেউ জলপাইগুড়ির মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি হয়েছে, কয়েকজন ভর্তি করানো হয়েছে শিলিগুড়ির হাসপাতালে। রাতেই হাসপাতালে গিয়ে তাদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। রবিবার রাতে বাগডোগরা বিমানবন্দর নেমে মমতা বলেন, রাজ্য সরকারের পাশে আছে। এখন যেহেতু এমসিসি চলছে, তাই প্রশাসন যা করার করবে। একটা বাচ্চাকে নেওটিয়া হাসপাতালে আনা হয়েছে, ওটা কাল বিকেলে অভিষেক এসে দেখে নেবে। প্রশাসন যা করার করবে, সবটা এখন বলছি না। রাতে তিনি আরও জানিয়েছে, পরিস্থিতি মোকাবিলার জন্য প্রশাসন যা করার করছে, ত্রাণ সরবরাহের কাজ চলছে। এছাড়া জেলা ও ব্লক প্রশাসন, পুলিশ, ডিএমজি এবং কুইক রেসপন্স টিম বিপর্যয় মোকাবিলায় কাজ করছে। ক্ষতিগ্রস্তদের নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রাত জেগে সেই কাজে তদারকি করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। জলপাইগুড়ি সোমবার সকালে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যাওয়ার কথা। এছাড়াও বিকেলে সেখানে পৌঁছে যাবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালেও আবহাওয়া প্রতিকূল জলপাইগুড়িতে। উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঝোড়ো হাওয়া বইছে, আকাশের মুখ ভার, মাঝে মাঝে মেঘ ডাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চলবে আরও 2 দিন। কী পূর্বাভাস জলপাইগুড়িতে? উত্তরবঙ্গে আগামী কয়েকদিন যে ঝড় বৃষ্টি হতে পারে আগেই সে কথা জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবারও উত্তরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে জুড়ে ঝড় বৃষ্টি আরও কিছুটা স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, ঝড় এবং বৃষ্টি উত্তরের 5 জেলাতে চলবে আরও অন্তত 2 দিন। সোমবারে জলপাইগুড়ি সহ উত্তরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ায় বইতে পারে। একই পূর্বাভাস রয়েছে মঙ্গলবারের জন্যেও। তবে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। বুধবার থেকে উত্তরের জেলাগুলিতে আবার শুকনো আবহাওয়া পূর্বাভাস দিয়েছে। মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সোম বা মঙ্গল কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।